গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11টা, সকাল 11টা। আর যাচ্ছে হচ্ছে বাজারে বাজার করতে। তো মেয়ে আর আমি হাজব্যান্ডকে বললাম, তো উনি যাবে না বললো, আর আমাদের বাজার যেতেই হবে, অনেক কাজ আছে বাজারে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
টোটো করে যাচ্ছি বাজারে, আর এদিকে দেখো মেয়ে ফোনে কথা বলছে। তো যাই হোক, বাজারে এসে দেখি কত সবজি, আর শীতকালে প্রচুর সবজি, আর যা সবজি নেবে যা রান্না করবে তাই ভালো। তো আমরা মোটামুটি 2 ব্যাগ সবজি কিনে নিলাম। আর এই দিদির কাছ থেকে সবসময় আমরা সবজি নিয়ে থাকি, পাশে দাদার কাছ থেকেও নিয়ে থাকি, একটু কমেও পাওয়া যায় আর টাটকা সবজি। সবজি নেওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছি মাছ বাজারে। আর মাছ বাজার প্রায় ফাঁকা। আর নিয়েছিলাম কিন্তু বেথো শাক, তার সাথে নিয়েছিলাম বড়ি, আর বেথো শাক বড়ি দিয়ে খাবো। আর এদিকে মাছ বাজারে চলে এসেছি, মাছ বাজার প্রায় ফাঁকা, কিন্তু মাছ আছে। আর আমরা নিয়ে নিয়েছিলাম ভেটকি মাছ। ভেটকি মাছটা কীভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মাছ বাজারে একটু ছবি তুলে নিলাম। প্রায় ফাঁকা, এরকম ফাঁকা মাছ বাজারে আমি আসিই না বলা কথা। তো দেখলাম, তা যাই হোক, বাজার করে বাড়ি এসে দেখি আমাদের পাপিয়া দিদি চলে এসেছেন। আর পাপিয়া দিদির মুখে খুব হাসি, কারণ দাঁতের ব্যথাটা কমে গেছে। প্রচুর প্রচুর কষ্ট পাচ্ছিলো দাঁতের ব্যথাতে। তো সেই জন্যই বলছিলাম কেমন আছে তোমার দাঁত? তা বলছে দাঁত এখন ভালো আছে দিদি, আর কোনো অসুবিধা নেই, তুমি আমায় খেতে দিতে পারো। এই 3 দিন ও একদমই কিচ্ছু খাবার খায়নি, কোনো খাবার খায়নি, কারণ ব্যথার জন্য। তো ব্যথাটাও কমেছে। আর এখন বলছে চা দাও, কী খেতে খাবার আছে খেতে দাও। তো এই নিয়ে আমার হাজব্যান্ডের পেছনে একটু লাগলো যে 3 দিনের খাবার একসাথে খাবে কিনা, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। যাই হোক, ও কাজ করে চলে গেল। আর এদিকে আমার রান্না করে হয়েছিলাম, তো ফোন চলে এসেছে, আর এদিকে পাপিয়ার কথাই শুনছিলাম। তো যাই হোক, জীবনে সবারই তো সব দুঃখ কষ্ট লেগেই থাকে, আমারও আছে। প্রচুর দাঁতের ব্যথা হয়, দাঁতের ব্যথা হলে তার রক্ষে নেই, কী যে করব। তো প্রত্যেকেরই হয়, ডাক্তার দেখাতে হয়, বা আর ওর জীবনে খুব কষ্ট, সেটাই আমাদের সাথে এসে শেয়ার করে, অনেকক্ষণ কাজ করে, শেয়ার করে। তারপরে গিয়ে ওর সঙ্গে কথা বলতে বলতে দুপুরে রান্না করছে, মেয়ে করছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো মেয়ে বলছে মা তুমি করো, আর আমার খুব মাথা যন্ত্রণা হলে আমার বমি হয়, সেই জন্য আমি রান্নাঘরে ঢুকতে পারিনি। আর মেয়ে এদিকে রান্না করছে দেখো, ওই কুমড়োর ফুল কিনে এনেছে, কুমড়ো ফুলের বড়া, সাথে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে মটর ডাল সিম দিয়ে। এই হচ্ছে দুপুরের রান্নাবান্না। আর দুপুরের রান্নার থালিটাও সাজিয়ে দিয়েছি মেয়েকেই, আমি খাবো না এই ভাত এত কিছু খেলে, যে 66 কেজি আছে জীবনে কোনোদিন কমবেও না এত খাবার খেলে দুপুরবেলায়। তো খাই না কেন, ভাত অবশ্যই খাই, কিন্তু কম খাই পরিমাণে। তো আজকে ভাতই খাবোই না ভেবেছি, কালকে দুবেলা ভাত খেয়েছি বলে সেই জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তো মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ করব হচ্ছে বিকালে একটু অন্যরকম রান্না, সেই জন্য। আর বিকালবেলায় মেয়ে একটু কফির পকোড়া করেছিল, তার সাথে ফুচকা চাট করেছিল। যে আমি ঠিক জানি না এটাকে কী বলে, ও এগুলো খেয়েছে, তাই একটু ছবিটা দিলাম। আর সন্ধ্যাবেলায় তো না, ঠিক রাতে ডিনারে, রাতের খাবারটা করেছি আর কি ডিনারে, পালং শাকের পরোটা। তো এই রেসিপিটা আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখো। আর আমি এখানে কোনো রকম তোমাদের করে দেখালাম। আর এইটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তার সাথে করেছিলাম আলুর দম আর পায়েস। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর রাতের থালিটাও সাজিয়ে নিয়েছিলাম। আর পায়েস রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব অন্য আরেকদিন। আর থালিটাও সাজিয়ে দিচ্ছি আমার মেয়েকে। ছেলে বলে এখন খাবে না, তাই মেয়েকেই সাজিয়ে দিলাম। আর এদিকে মেয়ে খাওয়া হয়ে গেছে, আমাদের 10টার মধ্যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে এসে, আমি রান্নাঘরে কাজকর্মগুলো করছি, আর মেয়ে এসে মশারি টাঙাচ্ছে। এখনও মশারি টাঙানো শিখে গেছে, তাই প্রত্যেক দিনই ও মশারিটা টাঙায়। এই হচ্ছে ছোট্ট একটা আমার ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে সারাদিনের কাজকর্ম নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাথে সাবস্ক্রাইব করে দেবে। প্রত্যেক দিন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।